নিজের ধর্মটাকে ভালো করে শিখুন, অন্যদের সঙ্গে মিলেমিশে চলুন, এটাই সত্য। কিন্তু আপনি অতিরঞ্জন করতে গিয়ে মন্দিরে গিয়ে একেবারে তাদের স্যালুট দিবেন, শুভেচ্ছা জানাবেন, এটা আপনার দিনের জন্য চায় না। তোমার আগেও অনেক লোক দেশে এমপি হয়েছে হিন্দুদের ভোটে, তারা মূর্তিকে গিয়ে স্যালুট জানায় নাই। আল্লামা সাঈদ রহমাতুল্লাহ আলাইহি হিন্দু প্রধান এলাকায় দুই দুইবার এমপি হয়েছেন। মুফতি আক্কাস রহমাতুল্লাহ আলাইহি হিন্দু প্রধান এলাকায় তিনি মন্ত্রী হয়ে ধর্মমন্ত্রী হয়েছিলেন। মাওলানা আব্দুল মান্নান সাহেবের সাথে সময় ধর্মমন্ত্রী ছিলেন, কিন্তু না, তারা কেউই মন্দিরে গিয়ে শুভেচ্ছা জানান দরকার হয় না, হিন্দুরা ভোট দিয়ে তাদেরকে। বাংলাদেশের মানুষ সহাবস্থান করে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অমুসলিম, মুসলিম সব একাকার হয়ে থাকে। পৃথিবীর কোন ইতিহাসের কোন নজির নেই। এখানে মুসলিমরা একই সাথে, কিন্তু মনে রাখবেন তাই বলে এবাদত ভিন্ন। হিন্দুদের পূজা একটা ধর্মীয় এবাদত, মুসলমানদের ঈদ ধর্মীয় ইবাদত, এগুলো রাজনৈতিক কোনো অনুষ্ঠান নয়। আপনি সেখানে গিয়ে বলবেন দুর্গা দেবী গজে চড়ে আসলে ফলে ফসলে ভরে যায়, এটা বলা যাবে না। আপনি দেখতে পাচ্ছেন একটা লোক আগুনে পড়ে যাচ্ছে, আপনি বলেন তোমাকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই, আগুনে পড়ো, বলবেন আপনি? মূর্তি পূজা তো তার চেয়ে জঘন্য, সরাসরি আল্লাহর সঙ্গে শিরিক লিপ্ত হওয়া। আপনি সেটা তাদের ধর্ম তারা পালন করুন। আপনি খেয়াল রাখবেন, এতক্ষণ আমি যে বিষয়টা আলোচনা করেছি গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আছে এখানে। আল্লাহর নবী যখন তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন, মক্কার কাফেররা বিভিন্ন প্রস্তাব করেছিল, নেতৃত্ব চাও দেওয়া হবে, সুন্দরী নারী চাও বিয়ে দেওয়া হবে, ব্যবসায়ী হতে চাও বড় ব্যবসায়ী করে দেওয়া হবে। আবু তালেবের মাধ্যমে প্রস্তাব গেল। আল্লাহর নবী চাচাকে জানিয়ে দিলেন, ওরা এই সমস্ত জিনিস নয়, যদি আসমানের সূর্য আমার ডান হাতে রেখে দেয়, যদি আসমানের চন্দ্র আমার বাম হাতে রেখে দেয়, কাল মুহূর্তের জন্য আমি তাওহীদের দাওয়াত বন্ধ করতে পারবো না। দ্বিতীয় প্রস্তাব আসলো কিছুদিন পরে, ঠিক আছে মিলেমিশে চলি, আমরা তোমার আল্লাহর ইবাদত করব এক বছর, তুমি আমাদের দেবদেবীর পূজা করবে এক বছর, মিলেমিশে চলি। এতদিন পর্যন্ত আল্লাহ তাআলা তাদেরকে আল কাফের বলেন নাই। কোরআনের সূরা পড়ুন, ইন্নাল্লাযিনা কাফারু, যারা কুফুর করেছে, আমি এতক্ষণ আলোচনা এটাই করেছি, শাব্দিক অর্থ একটা জিনিস আর এসএম ভিন্ন জিনিস। ইন্নাল্লাযিনা কাফারু বলেছে, কাফারু মানে কুফুর করছে, করেছে, ইসলামে আসলে আসতেও পারে এক সময়, কিন্তু যখন নাম হয়ে যায় আল কাফের, তার মানে সিলমোহর লেগে গেছে, এখন আর তারা ফিরে আসবে না। এতদিন পর্যন্ত আল্লাহ আল কাফের বলেন নাই, কিন্তু যখন তারা প্রস্তাব করলো এক বছর আমরা আপনার ইবাদত, আল্লাহর ইবাদত করব, এক বছর আপনি আমাদের দেবদেবীর ইবাদত করবেন, সঙ্গে সঙ্গে এখন আর নবী উত্তর দিচ্ছেন না, আল্লাহ নবীকে বলছেন কুল, আপনি বলুন, আইয়ুহাল কাফিরুন, এই কাফেরের দল, লা আবুদু মা তাবুদুন, আমি যার ইবাদত করি তোরা তার ইবাদত করো না, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আর তোরা যার ইবাদত করো আমি তার ইবাদতকারী নই। আবুদু মানে করি না, আর লা আবিদুন মানে করব না, করি না, করব না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোদের দিন তোদের, আমার দিন আমার, আমার ধর্ম আমি পালন করব, তোদের কর্ম তোরা পালন করবি, তোদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। পরিষ্কার হয়ে গেল, ইসলাম তার স্বতন্ত্র তাহজিব তামাদ্দুন আছে, দিন আছে। মনে রাখবেন, তাওহীদের ইমাম ইব্রাহিম আলাইহিস সালামকে মূর্তি পূজার দাওয়াত দেওয়া হলো, তিনি যাওয়ার জন্য কৌশল নয়, মূর্তি পূজায় না যাওয়ার কৌশল অবলম্বন করে কোরআন পড়ো, ফানাযারা নাযরাতান ইলান নুজুম, তারকার দিকে তাকালেন, তারকায় বিশ্বাসী ছিল তারা, কিন্তু উনি তারকার সিদ্ধান্ত নয়, তারকার মালিকের সিদ্ধান্ত নিয়েছেন। এরপরে বলে ইন্নী সাকিম, আমি অসুস্থ। ওরা চলে গেল। আল্লাহর নবী ইব্রাহিম মূর্তি পূজায় না যাওয়ার জন্য কৌশল অবলম্বন করলেন, হিকমা অবলম্বন করলেন, আর তুমি সেই নবীর মিল্লাতের অনুসারী হয়ে মূর্তি পূজা যাওয়ার জন্য কৌশল অবলম্বন করছো। মনে রেখো, তোমার আগেও অনেক লোক দেশে এমপি হয়েছে হিন্দুদের ভোটে, তারা মূর্তিকে গিয়ে স্যালুট জানায় নাই। আল্লামা সাঈদ রহমাতুল্লাহ আলাইহি হিন্দু প্রধান এলাকায় দুই দুইবার এমপি হয়েছেন। মুফতি আক্কাস রহমতুল্লাহ আলাইহি হিন্দু প্রধান এলাকায় তিনি মন্ত্রী হয়ে ধর্মমন্ত্রী হয়েছিলেন। মাওলানা আব্দুল মান্নান সাহেবের সাথে সময় ধর্মমন্ত্রী ছিলেন, কিন্তু না, তারা কেউই মন্দিরে গিয়ে শুভেচ্ছা জানান দরকার হয় না, হিন্দুরা ভোট দিয়ে তাদেরকে। হিন্দুরাও জানে তাদের এটা ধর্মীয় অনুষ্ঠান। সুতরাং আমি একদিকে আপনাদেরকে বলবো, নিজের ধর্মটাকে ভালো করে শিখুন, অন্যদের সঙ্গে মিলেমিশে চলুন, এটাই সত্য। কিন্তু আপনি অতিরঞ্জন করতে গিয়ে মন্দিরে গিয়ে একেবারে তাদের স্যালুট দিবেন, শুভেচ্ছা জানাবেন, এটা আপনার দিনের জন্য যায় না। আমার উদ্দেশ্য কাউকে খেপানো না, ইসলাহকে আমি শুরুতেই বলেছি, ইন উরিদু ইল্লাল ইসলাহ মাস্তাতাতু কারণ আমরা সকলেই জেল খেটেছি। আমি বিএনপির অনেক নেতাদের সঙ্গে জেল খেটেছি, জামাতের নেতা সবার সঙ্গে আমার দেখা হয়েছে। নিজামী সাহেব বলেন, মুজাহিদ সাহেব বলেন, এরকম কামরুল ইসলাম সাহেব বলেন, এরপরে লাস্টে যারা এখন জীবিত আছেন জিজ্ঞেস করে দেখবেন, গোলাম পরোয়ার সাহেব আমার কাছে প্রায় যেতেন, উনি তো জীবিত আছেন, জিজ্ঞেস করেন। এরপরে কি যেন আরেকজন বের হলো, আগের সেক্রেটারি, হ্যাঁ, এটিএম আজহারুল ইসলাম সাহেব আমার অত্যন্ত মহব্বতের মানুষ। এরকম তাদের সঙ্গে আমার মেলামেশা হয়েছে। আমি সেজন্য শুরুতে বলেছি, আমার আলোচনার মাধ্যমে আমি কাউকে আঘাত দিতে চাই না, কারণ সকলেই মাজলুম। শুরুই করেছিলাম যে যদি একটা বড় অবদান থাকে, ছোট ছোট জিনিসগুলো আল্লাহ মাফ করে দেন। আল্লাহর একটা নিয়ম আছে, আল্লাহ কোরআনে বলেছেন সূরা নিসার 31 এবং 30 নম্বর আয়াত পড়বেন, ইন তাজতানিবু কাবায়রা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম। তোমরা যদি তোমাদের বড় বড় যা নিষেধ করা হয়েছে গুনাহ থেকে, কবিরা গুনাহ থেকে, বড় গুনাহ থেকে বেঁচে চলো, জেনে রাখো নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, আমি তোমাদের ছোট ছোট গুনাহগুলি এমনি মাফ করে দেব। এটা আল্লাহর নিয়ম, খালি মাফ করবেন না। আপনি মনে করুন একটা কোম্পানির চাকরি করতে গিয়ে চাকরি হারিয়েছেন কোনো অনৈতিক কাজ করার কারণে, এখন যেখানেই যান আপনার চাকরি হয় না, কারণ ওই যে কালো দাগ আছে। ঠিক আমল নামায় যাতে কালো না দাগ না থাকে, সেজন্য আল্লাহ বলছেন শুধু মাফ করে দেই না, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি যারা তওবা করে তাদের গুনাহগুলো শুধু মিটিয়েই দেই না, বরং তার জায়গায় নেকের দ্বারা পরিবর্তন করে দিই, কোনো কালো দাগও থাকবে না। কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে লজ্জিত করবেন না, কারণ আপনি তো আমলনামা দেখাবেন, হাও মুকরাও কিতাবিয়া, আসো আসো আমার আমলনামা দেখো, আমার আমলনামা পড়ো, বন্ধু বান্ধবকে দেখাবেন। ওই জায়গায় যদি কালো দাগ থাকে, ও তুমি গুনাহ করেছিলা, এই তো তওবা করেছো, আল্লাহ ওইটাও রাখবেন না। সেজন্য বলেছেন নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ইন তাজতানিবু কাবায়রা মা তুনহাউনা আনহু, যদি বড় বড় গুনাহ থেকে বেঁচে থাকো, নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম। সুতরাং খেয়াল রাখতে হবে, আমাদের তাহজিব তামাদ্দুন স্বতন্ত্র, আমাদের দ্বীন স্বতন্ত্র, আমাদের ইসলাম স্বতন্ত্র। এবারে ইসলাম শিক্ষা দেয় অন্য অন্য ধর্মের সঙ্গে তোমরা আপোষে মিলেমিশে চলো, দিনকে আলাদা রাখতে হবে, দিনকে মিলানো যাবে না। যাই হোক, আলোচনা করছিলাম শরিয়াতের পরিভাষা পরিবর্তন করা যাবে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন অর্থ এটাই, লাকুম দীনুকুম মানে এই নয় যে আপনি একসাথে ধর্ম তালগোল করে ফেলবেন, যার যার ধর্ম তার আলাদা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে চলে আসলেন তাওরাতের এক খণ্ড নিয়ে, বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমরা তো তাওরাতের মধ্যে অনেক ভালো কিছু পাই, পাবি তো আসমানি কিতাব না। এই বলে তিনি তাওরাত পড়তে শুরু করলেন।
আল্লাহর নবীর চেহারা রাগে ক্ষোভে লাল হয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, ফাকিলাতকা সাওয়াকিলু ইয়া ওমর, ওমর তুই যদি মরে যেতিস, ওমর তুই যদি মরে যেতিস, ওমর তুই যদি মরে যেতিস। ওমর আটকে উঠলেন, কি করলাম, কি করেছি আমি? তুমি কি আল্লাহর নবীর চেহারার দিকে লক্ষ্য করছো না? ওমর আল্লাহর নবীর চেহারার দিকে লক্ষ্য করে বুঝতে পেরেছেন, সঙ্গে সঙ্গে নিজের ঈমানকে নবায়ন করেছেন। বললেন, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। এরপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর তুমি আমার সামনে তাওরাত নিয়ে এসেছো, জেনে রাখো, আল্লাহি লাউ কানা মূসা হাইয়ান, আজকে এই তাওরাত যেই নবী মূসার উপরে নাযিল হয়েছিল সেই নবী মূসা যদি জীবিত থাকতো, ওয়া আদরাকা নবুয়তি, আর আমার নবুয়ত কাল পেত, মা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই, তাহলে আমার উপর ঈমান আনা ছাড়া, আমার অনুসরণ করা ছাড়া পরকালে মুক্তির কোনো উপায় ছিল না। পরিষ্কার হয়ে গেল, আমরা সর্বশেষ নবীর উম্মত। সংসদ ভবনে যারা সংসদে পাশ করে, যারা এমপি হয়, যারা মন্ত্রী হয়, যারা, তাদেরকে যেমন শপথ পড়ানো হয়, আল্লাহর নবী দুনিয়াতে নবী রসুলদের পাঠাবার আগে শপথ অনুষ্ঠান করেছেন। কোরআনকে জিজ্ঞেস করো, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। আল্লাহ তাআলা সমস্ত নবী রাসূলদেরকে একত্র করে বললেন, ও নবী এবং রাসূলের দল শুনে রেখো, তোমরা নবুয়ত প্রাপ্ত হবে, রিসালাত প্রাপ্ত হবে, তোমরা নেতৃত্ব দিবে, কিন্তু জেনে রাখো আমি এই দুনিয়াকে সাজিয়েছি একটা বড় মঞ্চের জন্য, অনেক বক্তা আসবে। লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, তোমাদের কিতাব দিব, হিকমা দিব। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, অতঃপর তোমাদের কাছে একজন রাসূল আসবেন যিনি তোমাদের পূর্বের কিতাবকে সত্য বলে স্বীকৃতি দিবেন। লামা আতাইতুকুম সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, সর্বশেষ বক্তা আসবে, প্রধান বক্তা আসবে। সেই বক্তা আসার পরে লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু, তোমাদের বক্তব্য শেষ হয়ে যাবে, তোমাদের নবুয়ত শেষ হয়ে যাবে ওখানে, এরপরে আর কোনো নবুয়ত চলবে না, কোনো কথা চলবে না, বন্ধ করে দেবা। সেই নবীর প্রতি ঈমান আনবে, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু, সেই নবীর প্রতি ঈমান আনবে, সেই নবীকে সাহায্য করবে। এইটা মেনে নিচ্ছ কিনা বলো, স্বীকার করছো কিনা? ক্বালা আকরারতুম, স্বীকৃতি দিচ্ছ, মেনে নিচ্ছ কি? মেনে নিলেই নবুয়ত পাবে, রিসালাত পাবে, নইলে পাবে না। সব নবীরা বললেন ক্বালু আকরারনা, ক্বালু আকরারনা, সকলেই বলল আমরা মেনে নিলাম, ওই নবী গেলে পরে আমাদের আর কিছু থাকবে না। ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। এইবার আল্লাহ বলেন, তাই যদি হয় তাহলে শুনে রেখো, আমিও সাক্ষী রইলাম, তোমরাও সাক্ষী রইলে। বোঝা গেল আমাদের নবী সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই ব্যক্তি কোরআন মানবে, যে ব্যক্তি কোরআনের আয়াত মানবে, সেই ব্যক্তি বিশ্বাস করতে পারে না নবীর পরে আর কোন নবী আসবে। মাহফিলের মঞ্চে প্রধান বক্তা চলে গেলে মাহফিলের মাইক বন্ধ হয়ে যায়, লাইট নিভে যায়, টেবিল চেয়ার চলে যায়, তারপরে কুত্তা আসে, কুত্তা বিড়াল আসে কিছু উচ্ছিষ্ট খাওয়ার জন্য। ঠিক তেমনি ভাবে নবুয়তের মাহফিল শেষ হয়ে গেছে, এরপরে যদি কোনো ব্যক্তি নবুয়ত দাবি করে, সে ব্যক্তি মাহফিলের নবুয়তের কুকুর হতে পারে, বিড়াল হতে পারে, ইঁদুর হতে পারে, নবী হতে পারে না। কোন নবুয়তের কাছে, নবীর কাছে কোনো প্রমাণ চাওয়াও যায় না। আপনারা জানেন আল্লাহর নবী জীবদ্দশায় মুসাইলামাতুল কাজ্জাব নবীর কাছে আসলো, পত্র লিখলো, মিন মুসাইলামা রাসূলিল্লাহি ইলা মুহাম্মাদিন রাসূলিল্লাহ, আল্লাহর রাসূল মুসাইলামার পক্ষ থেকে, কার পক্ষ থেকে? আল্লাহর রাসূল মুসাইলামার পক্ষ থেকে আল্লাহর রাসূল মুহাম্মাদের প্রতি। ফাইন্নী কদ উশরিকতু ফিল আমর, আমাকে আপনার সঙ্গে নবুয়তের কাজে অংশীদার করা হয়েছে। ফানিসফুল আরদি লি ওয়া নিসফুল লাকা, অর্ধ পৃথিবীর নবী আমি, অর্ধ পৃথিবীর নবী আপনি। কিন্তু কুরাইশরা অন্যায় করে, অত্যাচার করে। এই চিঠি পাওয়ার পরে আল্লাহর নবী তাকে জিজ্ঞেস করেছিলেন যে তুমি যে নবী তার প্রমাণ দাও। প্রমাণ চাইছিলেন? হাদিস পড়ে দেখবেন কোনো প্রমাণ চান নাই, সরাসরি উত্তর লিখলেন মিন মুহাম্মাদিন রাসূলিল্লাহি ইলা মুসাইলামাতাল কাজ্জাব, আল্লাহর রাসূল মুহাম্মাদের পক্ষ থেকে মিথ্যাবাদী মুসাইলামার প্রতি। এভাবে উত্তর লেখলেন। বোঝা গেল আল্লাহর নবীর জীবদ্দশায় যখন এক ব্যক্তি নবুয়ত দাবি করলো, এমনকি আমাদের নবীকে স্বীকার করি সে অর্ধেক অংশের নবী দাবি করেছিল, আল্লাহর নবী তার কাছে কোনো প্রমাণ চান নাই। বোঝা গেল নবীর দুনিয়া থেকে চলে যাওয়ার পরে যদি কোনো ব্যক্তি নবুয়ত দাবি করে তার কাছে প্রমাণ চাওয়া যায় নাই। প্রমাণ চাওয়াও কি হারাম।